সহজে পণ্য আনা নেওয়ার সুবিধার কারণে দিন দিন কদর বাড়ছে ঘোড়ার গাড়ির। মানিকগঞ্জ প্রতিনিধি মনিরুল ইসলাম মিহিরের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
যান্ত্রিক গাড়ি আবিষ্কারের আগে শক্তিশালী পশুই ছিল চলাচল এবং মাল বহনের একমাত্র অবলম্বন। কিন্তু আধুনিক যুগে এই ব্যবস্থা প্রায় অসম্ভব। কিন্তু এমনটাই ঘটছে মানিকগঞ্জে। ধান, ভুট্টা, সরিষা সহ বিভিন্ন কৃষিপণ্য আনা নেয়ার একমাত্র বাহন এখন এই ঘোড়ার গাড়ি।
ছয় কেজি সাত কেজি করে বসে লাগে, তাতে দেড়শো পনেরো দুশো টাকা করে ঘোড়ার পাশেই লাগে। নিজেরও খরচা আছে কিছু।
একটি গাড়িতে আমরা বিশ মন, পনেরো মন, পঁচিশ মন এরকম মাল টানলে পরে মন কার আমরা অনেক টাকা পাই।
রাস্তাঘাট নাই, চাপা চুপা রাস্তা, ওই গাড়িতে মানে মাল আনলে অনেক দূর থেকে আইনে মানে কোনো ই করি, ওই গাড়িতে নামাই, মানে ঘোড়ার গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি যায় না।
খরচ একটু বেশি, তারপরেও খানাখন্দ, সরু রাস্তা আর নদীর চরে সহজেই পণ্য পরিবহনে এখন ব্যবসায়ীদের প্রথম পছন্দ ঘোড়ার গাড়ি।
শস্য কিনি, ধান কিনি, ভুট্টা কিনি, মানে রাস্তাঘাট নাই, মনে করেন যে পাকিস্তান বাজারে ঘোড়া গাড়ি দিয়ে আমাদের আনতে হয়।
আমরা ওই মালগুলা মানে এখানে বসে বসে কিনতে পারি। দাম যদি আমাদের একটু বেশি দিতে হয়, আমাদের লাভ কম, তার বসে বসে মালগুলা পাইতেছি সহজ আর কি।
মানিকগঞ্জে প্রায় পাঁচশো ঘোড়ার গাড়ি চললেও খানাখন্দ আর ভাঙাচোরা রাস্তার কারণে প্রায় ঘোড়ার পা ভেঙে যায়। রাস্তাঘাটের সংস্কার হলে কম সময়ে বেশি পণ্য বহন করে আয় আরও বাড়ানো সম্ভব বলে মনে করেন এখানকার মানুষ। শিল্পী মহলানবিশ, একাত্তর।